Hello everyone, welcome back to my channel Mom's Boy Adrit. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো দেখো চারিদিকে বৃষ্টির ওয়েদার, দেখো কী পরিমাণে বৃষ্টি হয়েছে, মানে সকাল থেকেই বৃষ্টি ছিল। তো তারপরের মধ্যেই আমরা ঘুরতে বেরিয়ে এসেছিলাম। তো দেখো এইদিকে কি সুন্দর লাগছে জায়গাটা, এটা হচ্ছে বাইপাস, মানে শান্তিপুর বাইপাস থেকে আর ভেতরে কৃষ্ণনগর দিকে যাওয়ার রাস্তাটা। তো দেখো এখানে আমরা কোথায় যাব সে তখনও ঠিক করতে পারিনি, তো ভাবলাম যে সামনে যে রেস্টুরেন্ট পড়বে সেখানেই যাব। তো দেখো আমরা যেই না রেস্টুরেন্টের সামনে নেমেছে, সামনে দেখো কি যাচ্ছে। তো দেখো ল্যাম্বরগিনি যাচ্ছে। তো তারপর দেখলাম যে ফটাফট চলে গেল, 4-5টা মতন এরকম চলে গেল। আমরা ভাবছিলাম যে এগুলো কি, মানে হাই স্পিডে একেবারে এত পরিমাণে শব্দ হচ্ছিল, মানে সবাই অবাক। তো তারপর দেখলাম ফেসবুকে সবাই আপলোড করছে যে এর সামনে দাঁড়িয়ে সেলফি বা এ মানে গাড়ি যাচ্ছে তার ভিডিও। তো যাই হোক, আমাদের ভিডিওটা অনেক আর কি লেট হয়ে গেল, অনেক দিন প্রায় 1-2 সপ্তাহ মতো লেট হয়ে গেল। তো দেখো চলে এসেছি, চারিদিকে যেহেতু বৃষ্টি হয়েছে, এদিকে আমার মানে প্যান্টে বাইকের কাদা টাদা ছিটে একাকার। আর আমি ওয়াশরুম খুঁজছিলাম যে কোথায় গিয়ে আমি মানে পাটা ধুতে পারবো আর কি, নইলে ভীষণ বিরক্ত লাগছিলো যেহেতু ওরকম কাদা টাদা ছিটেছিল না। তো যেহেতু আমরা ভেবেছিলাম যে সামনে যেটা পড়বে সেটাতেই যাব, তো আমরা ভেবেছিলাম যে সামনে হয়তো কজি কুঠিও পড়বে। তো তারপর দেখলাম যে এটা হচ্ছে সোনার তরীর সেকেন্ড আউটলেট, মানে আমার অ্যানিভার্সারিতে যেটাতে গেছিলাম সেটা হচ্ছে ফার্স্ট আউটলেট। তো তারপর দেখো ওদেরই আর একটা মানে ব্রাঞ্চ এখানে খুলেছে। তো এটা আমি ফেসবুকে দেখেছি যে অনেকেই চলে মানে এখানে এসে ব্লগ করেছে। তো ভাবছিলাম যে এটা কোথায় হয়েছে সেটা আগে বুঝতে পারছিলাম না, যেহেতু এদিকটা আসা হয় না, বাড়ি থেকে মোটামুটি ওই আধ ঘন্টা মতো লাগে। তো দেখো আমরা বাইকেই এসেছিলাম, তোমরা তো দেখলেই। তো দেখো এই যে চলে এসেছি, আসার পরে তো ভাবছিলাম যে কোন দিকটায় যাব, মানে ওপরে বসবো নাকি এদিকে এসি রুম ছিল সেগুলোতে বসবো আর কি। ভীষণ সুন্দর জায়গা, আর যেহেতু বৃষ্টি ছিল আরও মানে ওয়েদারটা এতটাই ভালো লাগছিলো, ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগছিলো। যেহেতু ভীষণ গরম দিচ্ছিল কদিন, ওই বৃষ্টির মানে গরমের মধ্যে যেহেতু বৃষ্টি পড়েছে আরও ভালো লাগছে। দেখো হালকা হালকা বৃষ্টি শুরুও হয়ে গেছে। ফার্স্টে ভেবেছিলাম যে আমরা আসতে পারবো না, কারণ যেই রেডি হয়েছে মানে সকাল থেকে তো বৃষ্টি ছিলই, তারপরে দেখলাম যে একটু কমেছে, যেই রেডি হয়েছি অমনি আবার বৃষ্টি শুরু। তো যেই তারপরে একটু কমলো, মোটামুটি দু এক ফোঁটা পড়ছিল, তার মধ্যেই বেরিয়ে এসেছি। তারপর দেখলাম শান্তিপুরের এদিকে অতটাও বৃষ্টি হচ্ছে না। তো তারপরে দেখো এদিকেও চলে এসেছি, ভেবেছিলাম শান্তিপুরের মধ্যেই থাকবো আর কি বৃষ্টি হলে, যেহেতু হয়নি তাই জন্য এদিকটা চলে এসেছিলাম। তো দেখো এদিকটা হচ্ছে ওপরটা, তো এই দিক দিয়ে সিঁড়ি দিয়ে ওঠে, ওই দিকটাতে হচ্ছে তোমার বাঁশের আর কি একটা ছোট্ট মানে জায়গা মতো আছে বসার, বেশ সুন্দর। তো তোমাদের ওখানে পরে নিয়ে যাব, আগে চলো ভেতরে যাবো। আর এটা দেখো একটা মাটির বাড়ি ছিল, আমি ভেবেছিলাম হয়তো এটা কটেজ টাইপ। তো দেখলাম যে ওখানে জলের ওদের বোতল টোতল সব কিছু ওখানে আর কি মালপত্র রাখা আছে। তারপর দেখো ভেতরে ঢুকে গেছি। তো ভেতরে ঢুকে দেখলাম যে আমাদের সাথেই আর কি ক্লাসমেট একটা ছেলেও পড়তো আর কি, ওর নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো ও দেখলাম যে ওখানে স্টাফ আছে। তো আমি ফার্স্টে ভেবেছিলাম যে নিচেই বসবো, মানে ওপরে আছে সেটা আমি জানতাম না। তো ও বললো যে তাহলে ওপরে যা, ওপরেও বসার জায়গা আছে, বেশ সুন্দর। তো চলো তোমাদের ওপরে নিয়ে যাই। তো দেখো এই যে কি সুন্দর, আর এই যে ডেকোরেশনটা দেখছো দারুণ কিন্তু, যতটা ছবিতে ভালো লাগছে মানে ভিডিওতে, সামনে থেকে কিন্তু আরোই সুন্দর।
আর ফুল এসি, ভীষণ ভালো লাগছিল। তো তারপর দেখো এই যে যে গাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কোনো গাছ নয়, এটা কিন্তু টোটালটাই ফলস, মানে ভেতরে তার জালি দিয়ে আর কি গাছটা বানানো হয়েছে, আর ওপরে এই যে ফলস পাতা টাতা দিয়ে আর কি ডেকোরেশন করা রয়েছে। তো বেশ সুন্দর লাগছিল দেখো। তো এদিকে বসেছিলাম আর আমি আর কি বাড়িতে ফোন করছিলাম, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিলো, মানে ফোন যাচ্ছিলো না, যে সোনা কী করছে সেটা ভাবছিলাম। তো মায়ের কাছে যেহেতু ছিল, টেনশন ফ্রি ছিলাম আমি। তো তাই যাই হোক, তাও একটু ফোন করে নিচ্ছিলাম। তো মা বললো যে ও খেলছে, ও আমাদের কথা মা ভাবছেও না। তো বললাম, ঠিক আছে চলো তাহলে, কোনো অসুবিধে নেই। তো তোমাদের এখান থেকে বাইরের দৃশ্যটা দেখাই, দেখো কি সুন্দর লাগছে। এটা কিন্তু একদম ওপর থেকে নেওয়া, তো একদম হাই রোডের পাশেই যেহেতু, তো দেখো এখান থেকে গাড়ি টাড়ি যাচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। আর বাইরের কোনো নয়েজ কিন্তু আসছিল না। তো ওই যে তোমাদের তখন বললাম না যে নিচ থেকে মানে ওপরে সে বসার জায়গা আছে বাঁশ দিয়ে, ওইটা হচ্ছে ওই জায়গাটা, ওখানে পরে যাব। তার আগে এখানটাতে আমি খাবার আর কি অর্ডার দিয়ে নিচ্ছিলাম, যেহেতু খাবার অর্ডার দেওয়ার মোটামুটি 15-20 মিনিট মতো তো টাইম লাগবে, সেই টাইমটা ভাবলাম ছবি ভিডিও যা তোলার তুলে নেব। তো সেই জন্য আগে অর্ডারটা দিয়ে নিয়েছিলাম। তো দেখো তার মধ্যে আমাদের সমস্ত ছবি টবি তোলা হয়েও গেছে। আর দেখো এদিকে আমাদের খাবার চলে এসছে, খুব একটা টাইম নেয়নি, 15 মিনিট মতো টাইম নিয়েছিল। তো আমরা অর্ডার করেছিলাম মাটন বিরিয়ানি। তো বললো যে বিরিয়ানিটা রেডি হয়েছে কি না সেটা আগে দেখে আসি। তো তারপর বললো যে রেডি হয়ে গেছে, তাই জন্য আমরা একটা মাটন বিরিয়ানি নিয়েছিলাম, আর তার সাথে ছিল রায়তা, আর ওইদিকে ছিল হচ্ছে চিকেন কষা, আর ছিল একটা পিস পোলাও, আর তার সাথে ছিল একটা গ্রিন স্যালাড। তো এটাই ছিল আমাদের দুপুরের লাঞ্চ। তো দেখো আমরা ভাবলাম যে এই খেয়ে আমাদের মানে শেষ করতে পারবো না, তো আর একই খাবার সবসময় তো নিই, যেমন ধরো কোথাও গেলে দুটো বিরিয়ানি বা দুটো পোলাও, দুটো চিকেন কষা, যাই হোক নিই। তো আজকে ভাবলাম যে না, একটু আলাদা আলাদা নেওয়াই যাক। তো সবাই মিলে আর কি মানে দুজনা মিলে আর কি হাফ হাফ করে ভাগ ভাগ করে খেয়ে নেবো, তাহলে মানে সব কিছুরই স্বাদ পাওয়া যাবে। তো দেখো এইদিকে স্পেশাল মাটন বিরিয়ানি নিয়েছিলাম, তাতে কিন্তু কোনো ডিম ছিল না, 2 পিস মাটন ছিল, 1 পিস আলু ছিল। তো দেখো দুজনে খেয়ে নিলাম, বেশ ভালোই ছিল খেতে। তো তারপর আর খাওয়া দাওয়ার ভিডিও করা হয়নি। তো সমস্ত কিছু খাওয়া দাওয়ার পর তারপর দেখো আমরা পেমেন্ট করে বেরিয়ে এসেছি। তো আমি ওই বন্ধুটাকে বললাম যে ওপরটা গিয়ে কি ভিডিও করা যাবে, বললো যে হ্যাঁ হ্যাঁ যেতে পারিস, কোনো অসুবিধে নেই। তো তারপর এখানে দাঁড়িয়ে আমি কিছু ছবি তুলে নিয়েছিলাম। আর তারপর দেখো ও ওই সাইডটা দিয়ে সব ভিডিও করছিল, ভীষণ সুন্দর লাগছিল। মানে খুব যে বড় সেরকমও নয়, বাট ছোটোর মধ্যে খুব সুন্দর, আর স্টাফদের ব্যবহার কিন্তু খুবই ভালো। তো দেখো এই যে ওকে বললাম যে তুমি ওপরে আসো, ওপরে এসে সবটা একটু দেখাও। তো দেখো কিন্তু আমার কেন জানি না মনে হলো এখানটায় বসে আর কি খাওয়ার সময় মানে দৃশ্যটা যেহেতু দেখা যাবে ভালো লাগবে, কিন্তু দাঁড়িয়ে মনে হলো একটু নিচু নিচু আর কি, চালটা যদি একটু উঁচু হতো রোডটা আরও ভালোভাবে দেখা যেত, বেশি ভালো লাগতো। বাট ঠিক আছে, অল ওভার গুড।
তো তারপর এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর ভাবলাম যে যেহেতু ফিরতে হবে বেশিক্ষণ এখানে ওয়েট করা যাবে না। ওদিকে সোনাকেও মানে বাড়িতে ফোন করে নিয়েছিলাম যে সোনা কী করছো, ও বলছে, মা বললো যে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। তো তারপর দেখো তখন আর বৃষ্টি হচ্ছিল না, তো ভাবলাম যে ঠিক আছে চলো, এদিকে যখন আর কোনো অসুবিধা নেই, আর এদিকে খাওয়া দাওয়াও যখন হয়ে গেছে এবার বেরোনো যাক। আর আমাদের তো ঘুরতে খুব ভালো লাগে, তোমাদের আগেও বলেছি, মানে আমরা একটু সময় পেলেই চেষ্টা করি কি মানে একটু ঘোরার, একটু টাইম স্পেন্ড করার, মানে যেটা শপিং হোক বা একটু রেস্টুরেন্টে খাওয়া হোক বা ঘোরা হোক, সেটা ফুচকাও হতে পারে কিংবা রেস্টুরেন্টের খাবারও হতে পারে, এই রকম মানে যেটা আমাদের বিয়ের আগেও ছিল আর বিয়ের পরেও এটা আছে। এই দিক থেকে আমি লাকি বলবো। আর অনেকে দেখে অনেক রকম পোস্ট করে যে বিয়ের আগে এরকম ছিল, বিয়ের পরে এরকম হয়ে গেছে, বাট না, আমাদের ক্ষেত্রে তো এখনও পর্যন্ত তেমন হয়নি ঠাকুরের আশীর্বাদে। তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমরা সারা জীবন এভাবেই থাকতে পারি একে অপরের পাশে। তো দেখো আমাদের সমস্তটা ওদিক থেকে কমপ্লিট করে তারপরে ভিডিও টিডিও করে আমরা বেরিয়ে এসেছি। এদিকেও একটা ফোনে হয়তো কাজ করছিল আর আমি এদিকে একটু ভিডিও করে নিচ্ছিলাম, তো রোডের ভিডিও আর করা হয়নি। তো তারপর দেখো এখানে শান্তিপুর স্টেশনে এই যে রেলগেটে, এখানে রেলগেট পড়ে গেছিলো, তাই জন্য এখানে একটু ভাবলাম ভিডিও করে নিই। আর এখানে মানে যেহেতু ওই বৃষ্টির পর যে রোদটা হয় না ভীষণ গায়ে লাগে, কিন্তু এখানটায় বসেছিলাম, আমি ওকে বললাম যে তুমি ভিডিও করো, আমি তো চোখ মুখ ঢেকে বসেছি, মানে এতটা রোদ লাগছিল এখানে। আর জানো তো এই ট্রেন দেখতে আমার কেন জানি না খুব ভালো লাগে, বিশেষ করে রাত্রিবেলা। আগে যখন আমার পিসি বাড়ি যেতাম কল্যাণী, ওদের বাড়ি এরকম রেল মানে স্টেশনের পাশেই তো, তো যখন কারেন্ট চলে যেত তখন দৌড়ে চলে যেতাম রাস্তায় দেখার জন্য যে যখন ট্রেন যাচ্ছে, যে ভেতরে আলো জ্বলে, তখন বেশ ভালো লাগতো। সেটা ছোটোবেলার স্মৃতি, এখনও সেটা ভালো লাগার বিষয় আছে। তো যাই হোক কী বলবো, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। আর খুব শীঘ্রই নতুন আরও আরও অনেক ভিডিও আসছে, প্লিজ পাশে থেকো। টাটা।